গাজন উৎসবের নীলষষ্ঠী উপলক্ষে শুক্রবার ভক্তদের ঢল নামল আরামবাগের পাড়েরঘাট শিব মন্দিরে। এদিন সকাল থেকেই অসংখ্য ভক্ত শিবের মাথায় জল ঢালার জন্য হাজির হন। বিশেষ করে মেয়েদের ভিড় ছিল চোখে পড়ার মতো। তাঁরা জানান, সারাদিন উপবাস করে পরিবারের পাশাপাশি সারা দেশের মানুষের মঙ্গল কামনার জন্য এই ব্রত পালন করছেন। এখন শুনুন পুজো দিতে আসা মহিলারা কি জানালেন।
ঢোকো ঢোকো, এই যে ম্যাডাম একটু সরুন তো, ম্যাডাম একটু সরুন, একটু একটু সাইড দেন, একটু সাইড দেন। ভালো করে তোলো। এদিকটা এখানটা একটু ভালো হবে এখান থেকে।
রণনিশ্চিতা দুর্জয় দৈত্যপুরাং প্রণমামি কল্পতরু অর্ঘং পুষ্পঞ্চ।
আজকে শিবের পুজো, শিবের জন্মদিন, নীল ষষ্ঠী।
কবে থেকে করছেন আপনি?
আমি কিছু বছর থেকেই করছি এই পুজোটা। ছোট
কি কারণে যদি করেন বলেন? কারণ তো আছে নিশ্চয়ই।
এমনি করছি, এমনি করছি, সবার ভালোর জন্য করছি, পরিবারের ভালোর জন্য করছি।
শিবরাত্রি করেন?
হ্যাঁ, শিবরাত্রিও করি, মায়ের সাথেই আসি প্রত্যেকবারে, কিছু বছর ধরেই করছি।
ছোটবেলায় কি আপনার মাকে দেখেই কি শিখেছেন এটা?
ছোটোবেলা থেকে করছি না আমি, কিন্তু মাকে দেখে দেখেই এখন করছি। আগে তো বুঝতাম না, এখন এখানে থাকছি, আগে বাইরে থাকতাম তো করার সুযোগটা পাইনি, এখন করছি।
কি নিয়ম আছে আপনার, মানে আপনি কি নিয়ম পালন করেন?
নিয়ম সকাল থেকেই না খেয়ে থাকি, ফাস্টিং করি, সন্ধ্যাবেলায় ফল খেয়ে নিই, এটাই এখন করি।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি বিবেকানন্দ পল্লীতে।
কি নাম আপনার?
আমার নাম দেবযানী ভুক্তা।
কি করেন আপনি?
আমি এখন পড়াশোনা করছি, মাস্টার্স করছি।
এখানে জল ঢালতে এসেছি নীলের বার। করণীয় সকাল থেকে উপোস, উপোস থাকার পর শিবের মাথায় জল ঢালবো, জল ঢালার পর আমরা খাবো
কি খেতে হয় এখানে?
ওই সাবু, ফল, মিষ্টি।
এটা কি ডায়েট করা?
ডায়েট করা ঠিক নয়, আবার যদি বলেন ডায়েট করা তাহলে ডায়েট করা।
কবে থেকে করা হচ্ছে এটা?
আমার 2 বছর।
শিবরাত্রি করা হয়নি?
হ্যাঁ, শিবরাত্রি করা হয় 10 বছর।
আচ্ছা, শিবরাত্রি কার সঙ্গে এসেছেন?
মায়ের সাথে।
কোথায় বাড়ি আপনার?
আরামবাগ গৌরহাটির মোড়।
কি করেন আপনি?
আমি প্রফেশনাল নার্স।
কি নাম?
নিশা চক্রবর্তী।
কি চাইলাম যেন একটা এর থেকেও ভালো সরকারি চাকরি পাই।
আর কিছু না?
না।
অন্য কারোর জন্য কিছু চাইলেন না?
কার জন্য চাইবো? আমার ফ্যামিলি যেন ভালো থাকে, আবার কি চাইবো?
কি কারণে এখানে পুজো দিতে এসেছেন আপনারা?
আজকে নীল ষষ্ঠীর ব্রত রেখেছি, শিবের জন্মদিন। সব মায়েরাই তো পুজো করছে, আমরা পুজো করছি। এমনিতে ছোটোবেলা থেকেই পুজো দিই আমরা। হ্যাঁ, ঠিক আছে।
কি মানে উপবাসটা কিভাবে করেন?
না খেয়ে, একদম না খেয়ে দিয়েই করি। আমার সন্ধ্যেবেলা অবশ্য খেয়ে নিই আমি কিছু, এখন আর থাকতে পারি না। হ্যাঁ, এই আর কি।
কোথায় বাড়ি আপনার?
আমার এখন আরামবাগে বিবেকানন্দ পল্লীতে থাকি, এমনি দেশের বাড়ি বন্দরে।
কি নাম আপনার?
হ্যাঁ, আমি ঝর্ণাভুক্ত।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।